আপনি কি জানেন কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে? প্রেশার হঠাৎ কমে গেলে কি খেলে স্বাভাবিক হয়ে যাবে? 2000 টাকার নোট তৈরি করতে কত টাকা খরচ হয়? অতিরিক্ত কোন খাবার খেলে কিডনিতে পাথর হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড, নিউগিনি দ্বীপ, বোর্নিও দ্বীপ, বাফিন দ্বীপ। সঠিক উত্তরটি হবে গ্রিনল্যান্ড। লেবুর সাথে কি মিশিয়ে লাগালে 2 সপ্তাহে পাকা চুল কালো হয়? পুদিনা রস, দুধ, ডিম, নারকেল তেল। সঠিক উত্তরটি হবে নারকেল তেল। কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে? পায়রা, তোতা, ময়ূর, বাদুড়। সঠিক উত্তরটি হবে পায়রা। প্রেশার হঠাৎ কমে গেলে কি খেলে স্বাভাবিক হয়ে যাবে? দুধ, কফি, মধু, জুস। সঠিক উত্তরটি হবে কফি। কোন দেশে রেল লাইন নেই? San Marino, Norway, Iceland, Vietnam. সঠিক উত্তরটি হবে সান মারিনো। 2000 টাকার নোট তৈরি করতে কত টাকা খরচ হয়? 15 টাকা, 25 টাকা, 30 টাকা, 35 টাকা। সঠিক উত্তরটি হবে 25 টাকা। খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? ডায়াবেটিস, হৃদরোগ, কৃমি, হাঁপানি। সঠিক উত্তরটি হবে কৃমি।
কোন দেশের ভোটাররা ভোট না দিলে জরিমানা করা হয়? Singapore, Pakistan, Bharat, Belgium. সঠিক উত্তরটি হবে বেলজিয়াম। দুধের সাথে কি মিশিয়ে খেলে মানুষ দ্রুত লম্বা হয়? চিনি, লবণ, মিশ্রি, তালের গুড়। সঠিক উত্তরটি হবে তালের গুড়। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? 30 থেকে 40%, 40 থেকে 50%, 50 থেকে 60%, 60 থেকে 70%। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ফ্রিজে কোন গ্যাস ব্যবহার করা হয়? R22, R600A, R32, R150A। সঠিক উত্তরটি হবে R600A। BCG টিকা কোন রোগের জন্য দেওয়া হয়? কলেরা, যক্ষ্মা, ক্যান্সার, মালয়েশিয়া। সঠিক উত্তরটি হবে যক্ষ্মা। কোন মাছ উড়ন্ত পাখি শিকার করে খায়? Jellyfish, tiger fish, flat fish, star fish. সঠিক উত্তরটি হবে টাইগার ফিশ। নিয়মিত কি খেলে ত্বক ভেতর থেকে ফর্সা হয়? টমেটো, আলু, কিশমিশ, বেদানা। সঠিক উত্তরটি হবে কিশমিশ। ভারতের কোন রাজ্যে আধার কার্ড নেই? মেঘালয়, মণিপুর, গোয়া, জম্মু কাশ্মীর।
সঠিক উত্তরটি হবে জম্মু কাশ্মীর। রেডিও কার্বন ডেটিং পদ্ধতি কিসের বয়স নির্ধারণে ব্যবহৃত হয়? শিলা, গাছ, স্থিতিস্তম্ভ, জীবাশ্ম। সঠিক উত্তরটি হবে জীবাশ্ম। অতিরিক্ত কোন খাবার খেলে কিডনিতে পাথর হয়? মাছ, ভাত, মাংস, নুডলস। সঠিক উত্তরটি হবে মাংস। পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ কোনটি? ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, সৌদি আরব। সঠিক উত্তরটি হবে সৌদি আরব। মানবদেহের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? পা, হাত, মস্তিষ্ক, লিভার। সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক। কোন প্রাণী থেকে আমরা পশম পাই? ছাগল, গরু, ভেড়া, উট। সঠিক উত্তরটি হবে ভেড়া। কি কম খেলে কিডনি খুব দ্রুত নষ্ট হয়ে যায়? ভাত, মাংস, জল, ফল। সঠিক উত্তরটি হবে জল। কুরকুরের মধ্যে কোন পশুর চর্বি মেশানো হয়? গরু, মহিষ, ছাগল, শূকর। সঠিক উত্তরটি হবে শূকর।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।